রফিক ভাই মিডিয়া ইউটিউব চ্যানেল এবং পেজের পক্ষ থেকে সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা আসছি, এটা হলো, সামনে আসেন, আমরা যার বাড়িতে আসছি সাপ ধরতে, সামনে সামনে এদিকে আসেন। কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ মিন্টু।
মোহাম্মদ মিন্টু ভাই, এটা হলো আপনার ঠিকানাটা কোথায়?
এটা হলো সিএমবি 1 নাম্বার পোল সরদারপাড়া।
এটা হলো বরিশাল বিভাগ, বরিশাল জেলা, বরিশাল বিভাগ, তো সদর বরিশাল থানা।
সদর বরিশাল থানা।
তো সদর বরিশাল থানা, সিএমবি 1 নাম্বার পুর।
1 নাম্বার পোল।
তো এখানে এসে কিন্তু এই দেখেন, এখানে সাপ দেখে কিন্তু, সাপের খোলর দেখে কিন্তু আমাদেরকে টেলিফোন করছে। আমরা এসে কিন্তু দেখেন এই ঘর কিন্তু একদম পুরোটা, এই আগে বারান্দা দেখেন, আপনাদের যদি বারান্দা দেখাই, দেখেন এই বারান্দাটা কিন্তু খুদে একদম, হ্যাঁ, অনেক প্রচেষ্টার পরে কিন্তু আমি সাপটাকে উদ্ধার করতে পারছি। তো এই সাপটা উদ্ধার করার পর এখন আপনার কাছে অনুভূতিটা কেমন লাগতেছে?
ভালো লাগতেছে।
তো দর্শক, এরকম সাপের সমস্যা হলে আমাদের চ্যানেলে দেওয়া নাম্বারে সাপটি উদ্ধার করে আপনাদেরকে আতঙ্ক মুক্ত করার জন্য ধন্যবাদ। সকল ভালো থাকবেন। এখন বর্ষা মৌসুম, সাপের সমস্যা কিন্তু লেগেই আছে, অনার্গল আমাদের কাছে ফোন আসতেছে, সাপের কামড়ে কিন্তু মানুষ মারা যাচ্ছে। তো দর্শক, সাপে কামড় দিলে, এই সাপটার নাম হলো কেউটিয়া সাপ, কেউটিয়া নাজা নাজা। এই সাপে কামড় দিলে কখনো কোনো ওঝা কবিরাজের কাছে যাবেন না, দ্রুত মেডিকেল সরকারি হাসপাতালে যাবেন। 100 মিনিট গুরুত্বপূর্ণ সময়, তার ভিতরে যদি আপনি ভ্যাকসিন নিতে পারেন কোনো সমস্যা হবে না। আর যদি ভ্যাকসিন নিতে আপনার 100 মিনিটের বেশি সময় লেগে যায়, সেক্ষেত্রে কিন্তু একটা দুর্ঘটনা খুব শীঘ্রই আপনার এসে যেতে পারে। তাই সাপ নিয়ে আতঙ্কিত নয়, সাপে কামড় দিলে কোনো ওঝা কবিরাজের কোনো সাধ্য নাই। এই জিনিসটা কিন্তু আমরা এই কুসংস্কার থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। তো দর্শক, এই ভাই এখন একদম নিশ্চিত, এখন তার কাছে অনেক ভালো লাগতেছে সাপটাকে উদ্ধার করে। এখানে এই বাড়িতে কিন্তু অনেক বাচ্চা কাচ্চা নিয়ে বসবাস করছে। সবাইকে আমরা ক্যামেরায়, এখানে মা বোনরা আছে, তাদেরকে আমরা ক্যামেরায় নিচ্ছি না। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো রেস্কিউতে। অতক্ষণ সবাই সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। Thank you. তো আমাদের ভিডিও দেখে কেউ কখনো ট্রাই করবেন না।
বিষ দিয়ে
দাঁত দেখা যায়। তো দর্শক, আসলে সাপের অনেক সময় মনে করেন আমরা সাপের দাঁত, সাপ ধরে মানে সাপের দাঁত ভেঙে ফেলি না।
হ্যাঁ, খারাই।
আমরা আসলে সাপ ধরে কখনো সাপের দাঁত ভাঙি না। আসলে কিন্তু এটা আমাদের রাষ্ট্রীয় সম্পদ, এর রক্ষণাবেক্ষণ করার দায়িত্ব আমার যেমন, আপনাদেরও তেমন। তো সাপ দেখলে আমাদের রেস্কিউ টিমের নাম্বারে ফোন দিবেন, অবশ্যই আমরা উদ্ধার করে নিয়ে আসবো। ধন্যবাদ।